My first moto blog for day one. তো আজকে অনেকদিন পর বাড়িতে আসলাম এবং বাড়িতে আসার সাথে সাথেই আমি চলে যাচ্ছি আমার বাইকটি বের করতে। যেহেতু অনেকদিন পর বাড়িতে আসলাম এবং বাইকটি নিয়ে একটু ঘুরতে যাবে, এই জন্য চলে আসলাম ঘরে। এবং বাইকটি নিয়ে এখন একটু বের করবো। বাইকটি পুরো দেখেন 5 থেকে 6 মাস পড়েছিল। আমি যেহেতু ঢাকায় ছিলাম সেই জন্য বাইকটি এরকমই পড়েছিল, জানি না স্টার্ট ধরবে কি না, এর জন্য বাইকটা আগে বের করে নিব। দেখি বাইকটি বের করি। আর বাইকটির উপর অনেক ময়লা পড়েছিল এবং বাইকটি বাইরে বাইর করলাম। এবং আমার সাথে আছে আমার দুটি ছোট ভাই, যেহেতু তারা সাহায্য করতে চেয়েছে যে স্টার্ট ধরে কি না, দেখি তারা স্টার্ট ধরাতে পারে কি না। তো একজন দেখছে যে বাইকটির কী সমস্যা হলো, তো বাইকটি সে দাঁড়া করলো। আপনাদের একটু বাইকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন 5 থেকে 6 মাস ঘরের মধ্যে ছিল, জানি না কী সমস্যা হয়েছে। বাইকটির গায়ে অনেক ময়লা বা অনেকটা দেখি নতুনও দেখাচ্ছে, মনে হয় আম্মু মুছে থুয়েছিল বাইকটি। বাইকটি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। বাইকটি খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। কি এটার ব্যাপার আমি বলবো পরে আর এক ভিডিওতে যে এই বাইকটির কী কী খারাপ দিক আছে, এগুলো বাইক আপনারা কিনবেন কি কিনবেন না। এবং অনেক খোঁজাখুঁজির পর মনে হচ্ছে আমি সমস্যাটা ধরতে পেরেছি। আমি দেখছি এখানে হেডলাইটের এখানে একটু দেখি তারটা দেখি খোলা, এবং মনে হচ্ছে তারটি জয়েন দিলেই আমার গাড়িটি স্টার্ট ধরতে পারে। যেহেতু আমি গাড়ি সম্পর্কে অত বুঝি না, আর আমার ছোটো ভাইটি একটু বেশি বোঝে, তাই ওকেও দেখালাম। আর গাড়িটা দেখুন পড়েছিল এবং মাথার হেডলাইটের এদিকে একটু ভেঙে গিয়েছে। আর দেখুন কি অবস্থা গাড়িটা।
এখানে বিকেলে 10 টাকা ওটা শেষ।
আসলে একটা জিনিস যদি পড়ে থাকে 2 থেকে 3 মাস, তো সেটি কিন্তু অনেকটাই খারাপ অবস্থা থাকে না যত্ন করলে।
ইঞ্জিন বিকেলে দাও। কিছু আছে কি নাই।
এবং বাড়িতে যত্ন করার মতো কেউ ছিল না, এই জন্যই গাড়িটা এরকম নাজেহাল। তো এই যে তারটি খুলে গিয়েছে এবং এটি মনে হচ্ছে এটি মেইন সমস্যা, এবং দেখি তারটি জয়েন দিয়ে ঠিক করা যায় কিনা। এবং দেখুন গিয়ার লিভারটিও কিন্তু অনেক লুজ। যেহেতু গাড়িটি স্টার্ট ধরছে না, তাই ওরা দুজন প্ল্যান করলো যে ঠেলা দিবে, ঠেলা দিলে যদি স্টার্ট ধরে, এজন্য ওরা ঠেলাঠেলি করছে। তো দেখি ঠেলা দিলে স্টার্ট ধরে কিনা। প্রথমবারের মতো ব্যর্থ হলো ওরা, আবার কিন্তু চেষ্টা করবে নাকি আমাকে বললো, এবং এজন্য আরেকজন ঠেলা দিচ্ছে। ওই ঠেলা দিয়ে দেখি স্টার্ট ধরে কিনা। যেহেতু এখানে মাটির রাস্তায়, সেজন্য আমি বললাম যে তোরা একটু রাস্তায় নিয়ে, রাস্তায় নিলে যদি গতিটা বাড়লে যে স্টার্ট ধরে, ঠেলতে বললাম। এবং এমন ঠেলা দিল যে ঠেলাতে স্টার্টটি ধরে গিয়েছিল। এবং এ পর্যন্তই ছিল আজকের মিনি ব্লগ। এবং পরবর্তী ব্লগটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।